আসসালামু আলাইকুম অ্যান্ড হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আজকে চলে এসেছি এশিয়ার সবচেয়ে বড় ঐতিহ্যবাহী প্রাচীন আম গাছ, যার নাম হচ্ছে ঐতিহ্যবাহী প্রাচীন লতা সূর্যপুরী বড় আম গাছ। এটা হরিণমারি বালিয়াডাঙ্গি ঠাকুরগাঁয়ে অবস্থিত। আর এটার আনুমানিক বয়স 230 বছর। এখানে হচ্ছে দুইজন গাছের মালিক আমরা দেখতে পাচ্ছি। প্রথমজন হচ্ছে হাবিলদার মোহাম্মদ সাইদুর মোল্লা আর দ্বিতীয়টি হচ্ছে মোহাম্মদ নূর ইসলাম। সো চলুন আজকে গাছটি আমরা ঘুরে দেখাবো। সো এখন আমরা গাছের নিচে এসেছি। আর এটা আসলে আসলে অনেক উঁচু না, মানে মাকড়সার মতো জাল বিছানোর মতো একদম, মানে শিকড় এদিক ওদিক চলে গেছে, একটু ডাউনের মতো। মানে আমরা সচরাচর যেরকম আম গাছ দেখি অনেক উঁচু লম্বা, এরকম কিছু, মানে এর পরিধিটা ঠিক এরকম, একদম মানে ডাউন হলেও অনেক চওড়া। সো এখন মূলত আমের সিজন, আর আমি গাছেও দেখতে পাচ্ছি অনেক আম ধরে আছে এবং এখানে কেজি 150 টাকা কেজি আম পাওয়া যাচ্ছে। আমরা যাওয়ার সময় নিয়ে যাব। সো এখন আমরা গাছের নিচে, আর এখানে হচ্ছে আম কিনতে পাওয়া যাচ্ছে, I mean এই গাছেরই আম। সো আমি একটু দেখাই, এইটা হচ্ছে সেই গাছের আম। এটা মূলত হচ্ছে লতা সূর্যপুরী আম। এটা খেতে কেমন আমি জানি না, আমার কখনো ট্রাই করা হয়নি। সো এখন আমি একটু ট্রাই করব। সো এই আম গাছের বয়স হচ্ছে 230 বছর। আর এটা শুনে আমি অনেক বেশি এক্সাইটেড। আর আম তো খাবো, এটা আরো বেশি, ফিলিংসটা অন্যরকম। আমি একটু দেখাই কেটে। এই যে পাকা রসালো আম, একদম মানে গাছ থেকে পড়ার সাথেই পেয়ে গেছি আসলে। সো আমি একটু দেখি কেমন লাগে। মিষ্টি, মজা। সো আমার বেসিক্যালি অনেক ভালো লেগেছে, মানে এরকম ঐতিহাসিক স্থান ভিজিট করতে অনেক ভালো লাগে আর কি। আর পাশাপাশি সিজনে আসছি, সো আমও খেতে পাচ্ছি। তো সব মিলে আপনারা ভিজিট করতে পারেন চাইলে।